আমাদের বিএনসিসি ওখান থেকে নির্দেশনা এসেছে যে এখানে আপাতত কোনো ট্রাফিক পুলিশ নাই, তাই আমাদের এই ট্রাফিক পুলিশের দায়িত্ব দেখা হয়েছে আর আমরা সেই দায়িত্ব পালন করছি এবং ভালোভাবে তা পালন করছি। এখানে কোনো দুর্ঘটনা হয়নি। যদি কোথাও জাম বাঁধে তাহলে আমরা ঠিক করে দিচ্ছি এবং আমরা আরো আরো কিছু কাজ করছি, যেমন কোনো বৃদ্ধ মানুষ পার না হতে পারলে পার করে দিচ্ছি। আবার আমরা হচ্ছে মোড়ে মোড়ে থাকছি যাতে কোথাও কোথাও কোনো জ্যাম বা দুর্ঘটনা না হয়।
আমরা এই মুহূর্তে অবস্থান করছি মেহেরপুর বড়বাজার ট্রাফিক মোড়ে। তো আমরা পুলিশ না থাকার কারণে ট্রাফিক মোড়ে আমরা আনসার সদস্য কাজ করে যাচ্ছি। আমাদের সঙ্গে আরও আছে বিএনসিসি। আমরা আনসার সদস্য এখানে টোটালি তিনজন আছি, বিএনসিসি আছে ছয়জন। তো আমরা সর্বোচ্চ সাহায্য করে যাচ্ছি ট্রাফিক মোড়ে। তো এখন পর্যন্ত কোনো ঝামেলা আমরা দেখতে পাইনি। ইনশাল্লাহ আমরা সামনের দিকে আরও ভালো কিছু এগায় যাচ্ছি।
বিএনসিসি আমাদের যে কার্যক্রম চলছে সেই কার্যক্রমগুলো হচ্ছে আমাদের যে আর্মি হেডকোয়ার্টার আছে ওইখান থেকে আমাদের আদেশ দেওয়া হয়েছে। আদেশ দেওয়ার পরে আমাদের মেহেরপুর সরকারি কলেজ থেকে আমাদের যে যিনি নির্দেশনা দেয় আমাদের প্রিয় স্যার, সেই স্যার আমাদেরকে নির্দেশনা দেওয়ার পরে আমরা এখন ট্রাফিক পুলিশের বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্ষেত্রে একত্রে সব সংগঠন কাজ করছি এবং আমাদের আনসার যে ভাইরা আছে আমাদের দিক প্রদর্শন করে আমাদের একত্রে করে আমরা এখন সব এক এক জায়গায় ট্রাফিকের কাজ করতেছি। আল্লাহর রহমতে দেখা যাক কতদূর কি কাজ করতে পারি, আমরা আমাদের বেস্ট ট্রাই করতেছি।